জমি দেখাবেন, আমারটা ফয়সালা মেরে যান, আমার ফয়সালা মেরে যান।
ও তো জমি দেখাই এখন তো ফয়সালা হবে ওইটা
এ ভাই আপনি কত পাবেন ভাই?
আমি এক টাকা পাই, আমার ভ্যান চালানি টাকা আমার এক টাকা দেওয়া লাগবে।
না মানে কেমন, মানে মানে কেমন টাকা পাবেন এ জায়গায়?
প্রায় সাড়ে পাঁচ লাখ ছয় লাখ।
কত বছর আগে রাখা এই টাকা?
এ কয় কয় সালে? দশ বারো বছর, তেরো বছর।
বারো বছর টছর হয়ে গেছে।
তাহলে এ বাইরে যদি ভ্যান চালায়, মানে তার মানে কি বলে, মানে একেবারে সৎ পথের কষ্টের টাকা। ভ্যান চালানোর ওপরে আমার মনে হয় কোনো সৎ পথ টাকা আসলে মনে হয় না।
এখন আমি মনে করেন জমি যে দশ লাখ টাকা জমি আমি এক চার লাখ করে নেবো।
তাহলে এই টাকাটা আপনাকে এই জায়গায় তার পাঁচ ছয় পাঁচ সাত লাখ রেখেছে, পাঁচ বছর যদি আপনারা এখন জমি না দেন, তাহলে সে সে লোকটা কত কষ্টের টাকা, তাহলে সে কি করবে?
জমির টাকা দিতে হবে, জমি তো জমি দেওয়ার তো আমাদের কোনো এখন হয় টাকা, আমরা জমি টাকা দেওয়ার বিষয়
না তা আপনারা আপনারা
আজ আজ এক বছর চেকটা দিছি,
জমিটা অন্য জায়গায়
আপনাদের কাছে আপনাদের কাছে ভাই ভাই শোনেন
অন্য জায়গায় টাকা দেওয়া যেত, অন্য জায়গায় বেশি তো টাকা দেওয়া
আজ এক বছর চেকটা জমা দেবা।
ভাই, এরা কিন্তু এইভাবে টাকা দেয়নি যে আমি টাকা দিচ্ছি জমি কিনে নেবো, মানে তোমরা এই খরচ, এইভাবে তো না।
এই চেকটা এক বছর জমা দেবো। একটা দিন কি একটা দিন কি আমার সাথে যোগাযোগ করতে পার না?
তাহলে আপনারা তাদেরকে এখনো তাদেরকে এখন আপনারা কেন জমি দিতে চাবেন বলেন?
এই চেকটা এক বছর জমা দেবো। এই চেকটা দুই লাখ টাকার একটা চেক এক বছর জমা দেবা।
তারা বারো বছর লেনদেন বারো তেরো বছর লেনদেন করতেছে।
দুই লাখ টাকা চেক এক বছর জমা দিয়েছেন কি মানে টাকা ফ্রি পাওয়ার জন্য?
এই টাকা নেবো, তাই দুই লাখ টাকা নেবো।
তাই ওই তাই চেক চেকে চেকে কি বলছিস কি এখন?
মেয়ে বিয়ে দিচ্ছি, সাউন্ড টাকা দেয়নি। সে সে চেক এই জায়গায়
চেকে এসে চেকে টাকা দিতে পারতেছেন না,
সেখানে ডিপোজিটের টাকা, ওই জমিটা ডিপোজিট
ডিপোজিট ডিপোজিটের মেয়াদ শেষ হয়ে গেছে না,
মেয়াদ এটা যেটা এটা মেয়াদ শেষ হয়নি, মেয়াদ শেষ হওয়া যেটা হয়ে গেছে সেটাও সমস্যা না, সব তো টাকাই তো এখন দিতে পারতেছে না প্রতিষ্ঠান।
টাকা দিতে পারতেছেন না।
আপনারা এত বড় এনজিও, আপনারা যদি জমি না বিক্রি করতে পারেন তাহলে এসব আমরা
আপনা
আমরা জমি জমি বেচবো,
কি করে বেচবো?
আপনারা এই আপনারা এই যে আপনার এই যে বুশরা সাতক্ষীরা সার্বিক গ্রাম
আমরা করে বেচবো, কথা বলো।
হ্যাঁ, টাকা আপনি আমাদের ক্যাশ টাকা দেবেন,
উন্নয়ন সমবায় সমিতি, এই যে বুশরা এনজিও, এটা তো অনেক বড় একটা এনজিও।
তুলে নেবো।
আপনাদের তো সারা সাতক্ষীরা জেলাভাবে ভালো একটা শাখা আছে।
লেনদেন লেনদেন আজকে বিশ বছর চলে প্রতিষ্ঠান, ওরা বারো বছর, আর আমি প্রতিষ্ঠান চাকরি করতেছি আজ প্রায় পনেরো বছর, প্রতিষ্ঠান চলে একুশ বছর।
হ্যাঁ
এই এক বছর যে ঝামেলাটা হচ্ছে, এই ঝামেলাটা আগে ছিল না।
হ্যাঁ,
এই ঝামেলার কারণে এখন মানুষ
তাহলে আগে ছিল না, তাহলে কি আপনারা কি পাঁচ তারিখের পরে টাকাগুলো আপনারা যারা দায়িত্বশীল তারা কি মানে খেয়ে
ঝামেলার আগে আপনার কাছে এসেছিলাম আমি।
না টাকা তো আমাদের ক্যাশ টাকা, টাকা যা ছিল তো জমি কেনা, টাকা তো অধিকাংশ নাইনটি
ফেলেছেন? হ্যাঁ,
আপনারা জমি বেচতে আমরা জমি নাকি আলু বস্তা দেখাবো?
পার্সেন্ট টাকা জমি কেনা।
আপনারা আপনারা গ্রাহককে বলছেন আমরা জমি কিনেছি, বুশরা যে যারা টাকা রেখে বলছেন যে আমরা জমি কিনেছি, কিন্তু জমি কিনেছি বলি গ্রাহকদের এখন চাপে ফেলি আপনারা দিতে চাচ্ছেন জমি।
আমার চাপে
শোনেন শোনেন, গ্রাহকদের চাপে ফেলি মানে ওই <clears throat> কথা আছে না যে মায়ের তোকেও খাতে চায় না, কিন্তু বাইন্দি যদি কারো মারা হয় তাহলে মায়ের খাওয়াই লাগে।
চাবে চাবে কি কথা বলেন?
তো এখন এরা হলো কি, এদের মারা হচ্ছে বাইন্দি, এদের মারা হচ্ছে বাইন্দি, কারণ তারা টাকা রেখেছে টাকা নেবে।
আপনার কথা
হয়তো বা আপনারা বারো পার্সেন্টের জায়গায় লোভ দেখাইছেন চোদ্দো পার্সেন্ট, আমি যেটা শুনলাম আমাদের লোক হয়েছে, আমাদের লোকেরও দেখানি চোদ্দো পার্সেন্ট, তারা টাকা রেখেছে বিশ লাখ, সে জায়গায় বিশ লাখ টাকায় আপনার লোভ দেখাইছেন চোদ্দো পার্সেন্ট বোনাস দেবো প্রত্যেক মাসে, বিশ লাখ টাকায় লাভ পাবে আঠাশ হাজার দুশো টাকা। তো আপনারা দুই মাস টাকা দিয়েছেন আঠাশ হাজার দুশো টাকা করে দুই মাস, এই পর্যন্ত তিন বছর আর কোনো টাকা দেননি, লাভের টাকাও দেননি, আসলও দিচ্ছেন না। এখন বলতেছেন যে এইটা এই এই যে আপনাদের জমি নিতে হবে। এখন আমাদেরকে পাঠাইছেন বিনির পোতায় ক্যান্সার হাসপাতালের পাশে ওই জমি দেখতি, জমি দেখতে যে এই দেখি মাথার ওপরে সব হাই ভোল্টেজের তার, কারেন্টের তার, ওই জমি ফিরে দিলে কেউ নেবে না।
তার
এই যে এখন যদি আপনার বিপদে ফেলি বলেন জমি ছাড়া, এই জমি ছাড়া জমি নেই, ওই জমি তো কোনো কাজে লাগবে না, লাগবে ভাই?
না জমি আরো জমি আরো সাইডে সাইডে আরো জমি আছে ভাই, ওটা জমি একটা দেখেছেন?
ওপরে যে তার, ও তার সরানোর ক্ষমতা কারো নেই, ওই জমি কি করবে বলেন?
ওটা মনে হয় এক
তা আপনারা তো ভালো জায়গা জমি দেখাচ্ছেন না।
আরো আছে
এই আমার এই লোকটা আমাদের জামাই, আমার জামাইয়ের বাড়ি কালীগঞ্জ, তাহলে কালীগঞ্জে তার বাড়ি, সে সাতক্ষীরা এই তারের তলে এই জমি সে কী করবে? তার বাড়ি তো কালীগঞ্জ। তো কালীগঞ্জে আপনাদের আরও কয়েক জায়গায় জমি আছে শুনলাম, আপনারা সে জমি দেবেন না, আপনারা ভালো জায়গা জমি দেবেন না।
না, কালীগঞ্জ, কালীগঞ্জ জমি নেই, কালীগঞ্জ না, সাতক্ষীরা যে কথা সব জায়গায় দেখেন আপনি, আপনি যেখানে পছন্দ করেন এক জায়গায় কেন, সাতক্ষীরা আর দুই তিন জায়গায় আছে, আপনি সেখানে
না তাহলে আপনারা ওই জায়গায় আপনারা এই লোকজনের জানান, সাইনবোর্ড দেন, দিয়ে জমি বিক্রি করে আপনার গ্রাহকের টাকা দেন।
কি কি করে মানুষ টাকা গুছাই বলে জমি নেবার জন্য টাকা দেয় মানুষ।
সেইটা যে সেই গ্রাহক, আমরা তো কারো বাধ্য করতেছি না ভাই,
তাহলে গ্রাহকের কাছে এখন বলবেন এই টাকার বিনিময়ে জমি নিতে হবে, এটা তাহলে মেনে যাবে না।
বাধ্য বাধ্য ছাড়া কি ভাই বল?
প্রতিষ্ঠান কারো বাধ্য করতেছি জমি, অপেক্ষা করেন, অপেক্ষা করলে যেমন
এক বছর
আচ্ছা
টাকা দিতে পারবেন,
আমি ট্রাক্টর জমা দেবো,
আচ্ছা, আপনি এই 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 অফিসে সাতক্ষীরা এই অফিসে বুশরা অফিসে আপনি কোন পদে আছেন ভাই?
বাধ্য করতেছে না। না, আবু সাহেব, আমি হচ্ছে বুধাটার অফিস
বুধার অফিস দায়িত্বে আছেন। বুধার অফিসে আপনি কি ম্যানেজার?
ম্যানেজার, এরিয়া ম্যানেজার।
বুধারা অফিসের এরিয়া এরিয়া ম্যানেজার বুশরার বুশরার।
বুধাটা অফিস আর কয়েকটা অফিস দেখি তার।
তো আপনি এইটা বাদে আর মানে কোন কোন অফিস দেখেন বুধারা বাদে?
আমি বুধাটা, বুধাটা পার হইলে আপনার বাঁকা আর হচ্ছে খুলনার কেডিএ।
বুধারা, বাঁকা, খুলনার কেডিএ, এই তিনটি অফিসের দায়িত্বে আছেন আপনি। তো এগুলো দেখেন, এগুলো লোকের সাথে কি প্রতারণা না?
ভাই আপনি যেটা বলতেছেন বাস্তবতা, আপনি একটু পিছনে যান, বিশ বছরের প্রতিষ্ঠান দেখেন, এই যে এক বছর যেটা হচ্ছে, এর আগে আপনি গ্রাহকদের কাছে শুনেন বা আপনার আত্মীয় যান, এমনি বলতেছে মূলত হচ্ছে ভাই বেচা বিক্রি একদম জিরো, মানে নাইনটি পার্সেন্ট জমি কেনা বেচা বিক্রি জিরো।
এক বছর এটা হওয়ার কারণটা কি সেটা বলেন।
আপনি একটু খোঁজ নেন, যদি আজ বিক্রি করতে পারতাম, এই যে আপনার কথাগুলো বলতেছেন এগুলো শোনা
তা আপনারা এই যে জমিগুলো দেখাচ্ছেন কোনো রকম লাইন পথ জায়গা জমি না, মানসম্মত কোনো জমি না, জমিগুলো নিলে কোনো কাজে লাগবে না।
না, আপনি মনে হয় একটা দিকেই আরো জমি তো আছে
আমাদের তো দেখাচ্ছে একটা, আমাদের বলতে ভাই এই ছাড়া আর জমি নেই, আর একটা আছে কালীগঞ্জ অফিসের পাশে, কিন্তু এই জমি যদি আপনাদেরকে দেই তাহলে লোকে ভাববে যে বুশরা এনজিও দেউলে হয়ে গেছে, এরা অফিসে জমি পেয়েছে, এরা যে কোনো পালাই যাবে, পালাই গেলে আর কোনো লোকজন, যত লোকজন গ্রাহক আছে সবাই এসে হানা দেবে অফিসে। তো আপনারা এই জমিটা বাদে অন্য জমিটা নেন, তাহলে আমাদেরকে বাঁচান, তা নাহলে এই অফিস জমি নিলে আমরা টিকতে পারবো না।
সাতক্ষীরা, আরো আরো
বুশরা এনজিওর অফিসের কথা কথা লোক এটা, যে আপনারা যদি বুশরা এনজিওর অফিসের পাশের এই জায়গাটা নেন, লোকজন বলবে, ভাববে, লোকজন জানে না যে আমরা দেউলে গেছি, আসলে কিন্তু আমরা দেউলে গেছি, আমার কিছু নেই।
সাতক্ষীরা আরো কিছু জমি আছে। হ্যাঁ,
আপনাকে অফিসের লোকের বক্তব্য, বুশরা এনজিওর অফিসের লোকের বক্তব্য যে আমরা এনজিও দেউলে গেছি, আমাদের কোনো টাকা নেই, আপনাদের কোনো আর্থিক টাকা নেই, আপনাদের বক্তব্য।
তা দেউলিয়া যদি হতো তাহলে জমি দেবে, তাহলে জমি দেবে কি করে? হ্যাঁ, তার হলো টাকা নেই, ঠিক আছে,
তাহলে যদি আপনার দেউলিয়া হয়ে যান তাহলে গ্রাহকদের বাঁচাই দেন, নাহলে গ্রাহকরা যে বুশরা এনজিও নিরাপদে টাকা রেখেছে, আপনারা তাই গিয়ে কষ্টের টাকা, ওই যে ভাই বললো ভ্যান চালানি টাকা।
এটা টাকা ঠিক আছে।
তো আমি মনে করি বাংলাদেশে যেহেতু আমি সাংবাদিকতা পেশায় দু হাজার চোদ্দো সালের থেকে, তো আমি কম বেশি টুকটাক যেটুকু বুঝি, তবে আমার মনে হয় এই পার ভ্যান চালানি টাকার উপরে কোনো সৎ টাকা আছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই কষ্টের টাকা।
তাহলে তার এই কষ্টের টাকা নিয়ে যদি আপনারা এইভাবে ঘুরান, সে লোক মেয়ে বিয়ে দেবে, হয়তো আশা করে আছে যে এই টাকাটা উঠাই আমি মেয়ে বিয়ে দেবো,
সে মেয়ে বিয়ে হয়েই গেছে।
মেয়ে হয়ে গেছে।
তাহলে দেখা যাচ্ছে মেয়ে ধানের ছেলে ঠিক হয়েছে, তখন যে কোনো কায়দায় আহ্লাদ ব্রত করে বা মেয়ে বিয়ে দিয়েছেন।
তার পাশে ওরা বসত করতে পাঁচ শতক জমি পাত দুইবার বসত করে, পাঁচ শতক জমি পাত দুইবার বসত করে পাশে একটা জমি কিনেছে, ভাষা তো বোলা খোয়া সব কিছু, তাতে বায়নাপত্রও করা রয়েছে, সে সেভাবে ঝুলে নিলি আমাদের কোনো ম্যানেজ হচ্ছে না, আর তো ঋণ জড়িয়ে গেছে।
হ্যাঁ, মানে এখন দেখা যাচ্ছে আপনারা এইটা দেখাই লোকেদের ঋণ নেবে, আহ্লাদ ব্রত করতেছেন যে ভাই এই আমি টাকা পাচ্ছি দিচ্ছি, এরকমভাবে হয়তো বা নিচ্ছেন।
ঋণ আছে, আমি টাকাটা নেই এরকম
তো তাদেরকে কিন্তু টাইম মতো টাকাটা দিতে পারতেছেন না, তার ফলে কিন্তু তারা আপনারা প্রতারিত হয়ে যাচ্ছেন।
না, আরো ঋণ জোড়াতে হচ্ছে না, আপনার কাছ থেকে আরেকজন শোধ করছে, আর আরো নিজে আসছে না, তাই ওর ওর
এক পর্যায়ে সুদে নিতে হবে,
সুদি সুদ দিতে হচ্ছে
পকেটে টাকা
এক পর্যায়ে সুদে নিতেও বাধ্য হইতে হবে। তখন দেখা ও এক পর্যায়ে দেখা যাচ্ছে একশো টাকা দেয় দুশো টাকা দিলেও আমার কাজ উদ্ধার হইতে হবে, আমার সুদ দিতে হবে, এরকমভাবে বাধ্যই মানুষরা
ভাই, সুদি সুদ দিতে হচ্ছে।
আমি তো এই টাকাটা পাওয়ার একটা চাকরি, আর কোনো ঝঞ্ঝাট ছিল না।
করতেছে। তো তো আমার মনে হয় আপনাদের এই বুশরা এনজিও এরা আসলে দেউলিয়া হয়ে গেছে। আপনারা এই বিল্ডিং পাতি যা আছে এগুলো গ্রাহকের নাম হিসাবে লিখে দেন, তা নাহলে গ্রাহকরা তো এই এই ভাইয়ের মতন কারোর কথা বলার দরকার নেই, ভ্যানওয়ালা ভাইয়ের এই টাকা নেওয়ার এটা এ তো ঠিক হচ্ছে না। এ আমরাও টাকা পাবো বিশ লাখ, এখন দেখা যাচ্ছে আপনারা বলছেন এই ক্যান্সার হাসপাতালের পাশে আমার খুব সুন্দর জায়গা, সেই জায়গায় থেকে মাথার উপরে একশো টাকা কারেন্টের তার, ওই তারালা জমি কেউ নেবে ভাই?
তাই না?
ওই একতলা শেড হবে, কোনো কায়দায় একতলা বিল্ডিং হবে, দোতলা কোনো বিল্ডিং হবে না।
কথা বলেন,
তো যাই হোক, এইগুলো আপনারা মিটাই দেন, এইভাবে লোকের সাথে প্রতারণা করেন না। ভাই আপনার বাসা কোন জায়গায় ভাই?
আমার বাসা সাতখালি, বড্ডাল সাতখালি, পাইকগাছা থানা।
বড্ডাল চাঁদখালি কোন উপজেলা এটা? পাইকগাছা থানার ভিতরে বড্ডাল চাঁদখালি। তাই ওই জায়গার থেকে দেখেন, ওই জায়গার থেকে দেখেন বুনাই, তা আপনার বুনাই হলেও তো টাকার বিষয় আপনার ছাড় দেবে না, বুনাই হলেও টাকার বিষয় কেউ ছাড় দেবে না, তার কষ্টের টাকা।
আমাদের বোনাই ওটা আমাদের বোনাই, সেইটাই না, ওইটা না, টাকার বেশ আর সেটা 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 বুঝতেছি। আর বোঝার কারণে তো আজকে
আপনার গুণা দিলে আপনার উচিত ছিল টাকা টাকা দেওয়া।
হ্যাঁ, আপনার বুনাই যেহেতু তাহলে সব বাইরের লোক বাদ দিলে তারটা আগে দিয়ে দিত, তার ওই ভ্যান নালা ভ্যান চালায় মানে এই জায়গায় কথা আসে না, এই জায়গায় কোনো অজুহাত খাটার মতো অপশন নেই।
এই চৈত মাসের সময় ভ্যান ওই যে ভাটায় যায় ইট টানা ভ্যানে করে,
উপরে দিতে হবে।
না না ভাড়া ইটটা না, মানে এই এই মাঝে দেখলাম, এই মাঝে দেখলাম ভাড়ায় যারা কাজ করে একটা বাস ভাড়া করে যাচ্ছে, বাসের ছাদের ওপরে মুরগি, বাড়ি কটা মুরগি আছে কটা হাঁস আছে, তাও দেখলাম নিরাশ হতে করি।
এই চৈত মাসের সময় কিরম লাগে?
তার মানে ছটা মাস হয়ে যায় খাটাখাটনি করবে, হয়তো বা মুরগি পালবে, দুটো ডিম পারবে, খাবে দাবে, কতটা কষ্টের টাকা। তাহলে এই টাকাগুলো গুছাই আপনাদের কাছে রেখেছে, এটা মেয়েটাই বিয়ে দেবে, বাড়িঘর করবে। আপনারা যদি এইভাবে তাদের সাথে প্রতারণা করেন, এটা প্রতারণা ভাই, এইভাবে প্রতারণা ছাড়া কি? আপনারা জমির ওপরে সাইনবোর্ড দেন, সাইনবোর্ড জমি দশ টাকা জায়গায় আট টাকা সাত টাকা দেবে, বিক্রি করে কি টাকা শোধ করেন?
সেটা সব মানুষের সবার টাকা দিতে গেলে এখন তো জমি মানে এটা অপেক্ষা করতে হবে, জমি আর জানুয়ারি ফেব্রুয়ারির আগে ওই সময় রাস্তাঘাট কিছু হবে, দৃশ্যমান হবে, সেই পর্যন্ত তো অনেকে অপেক্ষা করতেছে না, যে না করার কারণেই হচ্ছে এটা জমি।
আচ্ছা, আপনার কাছে সত্যি কথা বলার শোনার চেষ্টা করি, এই যে বুশরা এনজিও কি আর্থিকভাবে আসলে দেউলিয়া হয়ে গেছে? এটা কি নগদ টাকা নেই, মানে আর্থিকভাবে দেউলিয়া, নগদ কোনো টাকা নেই, শুধুমাত্র জমি কিনা আছে আপনাদের,
আর্থিকভাবে নগদ টাকা নেই, নগদ টাকা নগদ টাকা নেই, এটা জমি জমি ছাড়া এখন নগদ কোনো টাকা নেই।
নগদ কোনো টাকা নেই জমি ছাড়া। তার মানে গ্রাহকদের এখন জমি ভাই জমি বিক্রি করে টাকা দেবেন, আর না হলে দেখা যায় বাইন্দি মারবেন যে তোমার এই জমি নিতে হবে, না হলে টাকা হবে না।
হ্যাঁ হ্যাঁ, জমি বিক্রি না হলে জমি বানতে হয় জমি বিক্রি করে হবে,
এই
তাদের জমি কেনাটা দু লাখ টাকা বিঘে, সে জমি বিক্রি করতে এখন পাঁচ লাখ টাকা করে।
না হলে জমি নিতে চাইলে জমি।
হ্যাঁ চাবে তো তাই, যে আপনি তো বিপদে পড়ে গেছেন।
এটা এদের প্ল্যান করা, এদের প্ল্যান এসব,
আরে প্যালান শুনে না, এই
না এরা প্ল্যান
এসব এদের প্ল্যান করা।
যে ওই জায়গায় জমি পানির পাড়ের জমি কত কত
না, এরা প্ল্যান, এরা প্ল্যান।
ওরা প্ল্যান টিলান না ধরি টাকা
কত ভাই কত ভাই বলে অনেক অনেক জমির দাম।
এই দেখেন ভাই,
ভাই, টাকা দিয়েছেন কার কাছে?
ভাইয়ের কাছে ভাইয়ের
হ্যাঁ, টাকা ভাইয়ের কাছে নেবেন,
এই দেখেন আমার আমার এই ভাই, এই যে সাতকাতি ভাই, ভাইয়ের জামাই,
কাছে নেবো তো টাকা, আমার টাকাই দিতে হবে,
যার কাছে টাকা দিয়ে তা ধরিয়ে রাখবো এখন আমি।
এই আমার এই ভাই জামাই, জামাই কালীগঞ্জ বাড়ি, সে কিছু টাকা ম্যানেজ করেছে বিশ লাখ।
যার কাছে টাকা দিয়েছি।
আপনাদের অফিসের লোক কীভাবে টের পেয়েছে এরা বিশ লাখ টাকা আছে বলি তার বাড়ি চলে গেছে, যেই তারা লম্বা লোভ দেখাইছে যে আপনার চোদ্দ পার্সেন্ট লাভ দেওয়া হবে।
আমার টাকা দিতে হবে। আমার জমি জমি নাকি আমি ভাতে খাবো। আর জমি যদি বাবুজির তুই দিতে পারেন, বাবুজি আমার টাকা দিলে আমি ফয়সালা মেরে দিচ্ছি।
তো এক পর্যায়ে তার বাড়ি বারবার যাতে যাতে এক পর্যায়ে টাকাটা ইনভেস্ট করাইছে দুই বছরের জন্য, সে জায়গায় দুই বছর পারে চার বছর হতে গেছে, টাকা চাই আজ না কাল, কাল না পড়ো, তোরো তোরো করতে করতে দেড় বছর পার হয়ে গেছে, এখনো টাকা দেওয়ার খবর নেই।
ওই একদিনও একদিনও টাকার কথা কবো না, বাবুজি টাকা ফুল রাখতে হবে।
এখন বলতেছে ভাই আমাদের টাকা তো আর্থিকভাবে কোনো টাকা নেই, নগদ টাকা, আপনার জমি নেন। তাই আমাদের জমি দেখা নিয়েছে বিনির পোতা এই এই কি বলে বুশরা, বুশরা এই যে
বুঝতে
ওই আমার।
পলিটেকনিক কলেজের পাশে যে জায়গাটা ফুল কারেন্টের তার হাই ভোল্টেজের ওপরে, এই জমি নিয়ে ভাই কী কাজে লাগবে বলেন? ওই কিয়ামত পর্যন্ত নিচে মানে পানি মাছ ছাড়া কোনো কাজ হবে না।
একটুখানি ওপরে যান, একটু ওপরে আসবেন।
উনি উনি এবার ওই টাকা জমি হারিয়ে দেবেন, হারিয়ে আপনি বিশ লাখ টাকা
তো এইভাবে আপনারা প্রতারণা করেন না ভাই, লোকের কাছে বলেন আপনারা দেউলিয়া হয়ে গেছেন, এই বুশরা এনজিও দেউলিয়া হয়ে গেছে, এটা সবাই বুঝে গেছে, জেনে গেছে। তবে যারা টাকাটা পাবে বুশরা এনজিও, তো
ভাই কি করবেন?
বসেন, আমি তো টাকা নিয়ে আসি,
তারা যাতে
হ্যাঁ,
বসেন।
আপনারা তারা যাতে টাকাগুলো নেওয়ার জন্য তৎপর হয় তাদের জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
জমি টাকা দিতে দেবেন, আগে ফয়সালা মেরে যান, বাবুদের সাথে ফয়সালা মেরে যান। বাবু না ফয়সালা মেরে যান, আমি ভাই বারবার আসতে হবে না, আপনার
কথা বলেন, কথা বলেন,
ওরে কি ফয়সালা দিবে,
ফোনে আমি
ডাক দিয়ে না,
ওইটা ওইটারে দিতে হবে।
পাইনি ভাই,
ডাক দিয়ে না।
আমি একটু ভিডিও ভিডিও নিলাম তো।
আপনার ফোনে আমি।